নমস্কার বন্ধুরা, tips & tricks এর নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা ঠিক কবে নাগাদ দেওয়া হবে? দেখুন, নানা রকম সোশ্যাল মিডিয়ার থ্রুতে বলুন বা নিউজ মাধ্যমে কিন্তু এ নিয়ে এখনও পর্যন্ত কৃষি দপ্তরের তরফ থেকে নির্দিষ্ট কোনো বুলেটিন অন্যান্য বছর যেমন পাবলিশ করা হয়ে থাকে সেরকম কিন্তু কোনো বুলেটিন এখনও পর্যন্ত জারি করা হয়নি। তবে আমরা যদি ইউটিউবে দেখে থাকি তো ইউটিউবে অনেক ইউটিউবার বা অনেক এরকম ইনফরমেশান দাতা রয়েছেন যারা কিন্তু খারিফ মরশুম সম্পর্কে মানুষদেরকে নানা রকম ইনফরমেশান দিচ্ছে। তো এ নিয়ে আপনাদের একাধিক কমেন্ট পেয়েছি। তো যতটুকু ইনফরমেশান বলুন পূর্ববর্তী বছরগুলোর উপরে বেস করে বা রিসার্চ করে যতটুকু ইনফরমেশান তৈরি করতে পেরেছি সেই ইনফরমেশান আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি যে আপনাদের এই খারিফ মরশুমের টাকা ঠিক কবে নাগাদ পেতে পারেন, জুন নাকি এপ্রিল, এই যে দ্বিধাটা রয়েছে এটা আশা করি আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পারবো। তো তাই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন। আর আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন, এরকম নিত্য নতুন সরকারি এবং গুরুত্বপূর্ণ আপডেট ও চাকরি সংক্রান্ত নানা গুরুত্বপূর্ণ নানা রকম নোটিশ পাওয়ার জন্য এই চ্যানেলের মাধ্যম থেকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন আজকের এই বিস্তারিত ভিডিওতে জেনে নেব যে খারিফ মরশুমের যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা যেটা দেওয়া হয়ে থাকে, সো সেই টাকাটা ঠিক কবে নাগাদ এবছর পাওয়া যাবে, অর্থাৎ 2024 সালে পাওয়া যাবে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন, দেখুন আমি স্ক্রিনের উপর একটা নোটিশ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের যে সরকারি একটা ক্যালেন্ডার বলতে পারেন। তো এখানে দেখুন বলা হয়েছে যে সিজন ওয়াইজ ক্যালেন্ডার। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুটো কিস্তিতে কিন্তু টাকাটা আপনারা পান, সেটা প্রত্যেকেই জানেন, যারা নতুন কৃষক বা নতুনভাবে অ্যাপ্লাই করেছে বা পুরানো কৃষক যারা রয়েছে আপনারা প্রত্যেকেই জানেন যে একটা খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এবং একটা রবি সিজনের টাকা দেওয়া হয়। তো এই খারিফ সিজনের টাকার যে ক্যালেন্ডারের ডেট ওয়াইজ টাইম রয়েছে সেটা হলো এপ্রিল টু সেপ্টেম্বর, এবং রবি সিজনের টাকার যেটা ডেট রয়েছে, মাস রয়েছে অক্টোবর টু মার্চ মাস। তো এপ্রিল মাস বর্তমানে চলছে এখন। তো আপনারা জানতেই পাচ্ছেন যে খারিফ মরশুমের যে টাকা দেওয়ার সময় বা ডেট সেটা কিন্তু চলে এসছে অলরেডি, কেননা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে এই ক্যালেন্ডারের মাধ্যমে যে খারিফ মরশুমের যে টাকা সেটা সর্বনিম্ন 2000 বলুন এবং সর্বোচ্চ 5000 টাকা করে, যেটা দুবারে আপনারা পান। তো সেই খারিফ সিজনের টাকা কিন্তু দেওয়ার সময় চলে এসছে। তো এই কারণেই কিন্তু নানা রকম ইনফরমেশান নানা রকম সোশ্যাল মিডিয়ার থ্রুতে আপনারা পাচ্ছেন। তো দেখুন, পূর্ববর্তী বছরগুলোতে যদি অ্যানালাইসিস করলে দেখা যাবে তাহলে আপনারা দেখতে পাবেন আমাদের এই চ্যানেলেও সেরকম একাধিক ভিডিও আমরা আপলোড করেছিলাম। 2022 সাল কিংবা 23 সাল, 2020 সাল এই রকম যে পূর্ববর্তী বছরগুলোতে এই খারিফ সিজনের টাকা কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল। শুধুমাত্র 2023 সালে যেহেতু গ্রাম পঞ্চায়েত ভোট ছিল, তো গ্রাম পঞ্চায়েত ভোটের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গ কৃষি বিভাগ পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু খারিফ মরশুমের টাকাটা 22 থেকে 23শে এপ্রিল এরকম একটা সময় কিন্তু 2023 সালে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করেছিল। তো বর্তমানে 2024 সালেও খারিফ মরশুমের যে 3 মাসের ডিউরেশন রয়েছে, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে যে সময় বাঁধা হয়েছে সরকারি তরফ থেকে, তো সেই সময়ে চলে এসছে এবং সামনে রয়েছে সবথেকে বড় লোকসভা ভোট। তো সে কারণে যেটা মনে করা হচ্ছে যে সরকার যদি চায় তবে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারে। তবে সেখানে আরেকটা সমস্যা হলো, যেহেতু লোকসভা ভোট শুরু হয়ে গেছে এবং শিডিউল অলরেডি জারি করা হয়ে গেছে এবং অনেক জায়গায় অলরেডি ভোটও চলছে কয়েক দফায়, তো সেক্ষেত্রে একটা নতুন নিয়ম এসছে যেখানে কিন্তু কমিশনের হাতে সমস্ত রকম পরিষেবাগুলো চলে যায়, যেক্ষেত্রে সরকার কিন্তু ভোট পর্ব চলাকালীন কোনো রকম প্রকল্পের বলুন কিংবা কোনো রকম সভা, র্যালি, এগুলো কিন্তু সরকারি প্রকল্পের ক্ষেত্রে কিন্তু একটা নিষেধাজ্ঞা জারি থাকে। তো সেক্ষেত্রে টাকা ট্রান্সফার করার ক্ষেত্রে ঠিক কতটা নিষেধাজ্ঞা রয়েছে বা কতটা বাধার সম্মুখীন হচ্ছে সে বিষয়ে একটা প্রশ্ন থেকেই যায়। তবে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পটা একটা চালু প্রকল্প এবং অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে লাগু রয়েছে, সেক্ষেত্রে যেহেতু একটা ইনস্টলমেন্ট বেস টাকা ট্রান্সফার হয়ে থাকে, সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু এই টাকাটা 23শে এপ্রিলের মতনই যেটা 2023 সালে হয়েছিল সেরকমই কিন্তু এপ্রিল মাসের মধ্যেই টাকাটা ট্রান্সফার করতে পারে, যেটা কিন্তু বিকল্প। আপনারা বিষয়টাকে বুঝবেন যে 23 সালই একমাত্র পঞ্চায়েত ভোটের কথা মাথায় রেখে কিন্তু টাকাটা এপ্রিল মাসে ছাড়া হয়েছিল। নতুবা আপনারা যদি পূর্ববর্তী বছরগুলো দেখেন, যেমন 20, 21, 22 এই সালগুলোতে, অর্থাৎ পূর্ববর্তী বছরগুলোতে কিন্তু এই খারিফ মরশুমের টাকা জুন মাস নাগাদ দেওয়া হয়। আপনারা রবি সিজনের টাকা কিছু মাস আগেই পেয়েছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, বর্তমানে পাবেন খরিফ সিজনের টাকা। তো ক্যালেন্ডার ওয়াইজ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই এই টাকাটা ট্রান্সফার করা হয়ে থাকে পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের তরফ থেকে। তো দেখুন, এপ্রিল মাস তো প্রায় শেষের পথে, তো এই টাকাটা ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ, অর্থাৎ না ট্রান্সফার হওয়ার সম্ভাবনাটাই বেশি। কেননা কারণটা আপনাদের কাছে জানালাম যে নির্বাচন কমিশনের একটা নিষেধাজ্ঞা থাকে, সরকারি প্রকল্পের যে সমস্ত আর্থিক লেনদেন সে বিষয়গুলো স্থগিতাদেশ দেওয়া হয়ে থাকে এই ভোট পর্ব চলাকালীন। সেক্ষেত্রে আপনাদেরকে পূর্ববর্তী বছরগুলোর ন্যায় জুন মাস নাগাদ অপেক্ষা করতে হতে পারে, অথবা মে মাসে কিন্তু এই টাকা ট্রান্সফার করা হতে পারে। কেননা দেখুন, নির্দিষ্ট করে কিন্তু বলা যাচ্ছে না, যেহেতু 2020, 21, 22 সালে জুন মাসে এই খারিফ যে সিজনের টাকা সেটা দেওয়া হতো। আবার আগের বছর অর্থাৎ 2023 সালে দেখা গেছে যে April মাসে এই টাকাটা ট্রান্সফার করা হয়েছে। বর্তমানে এপ্রিলের কিন্তু আমরা 20-22 তারিখ অতিক্রম করে ফেলেছি, সেক্ষেত্রে প্রায় শেষের পথে। তাই এপ্রিলটাকে বাদ দিয়ে আপনারা মে মাস ধরতে পারেন। মে মাসে একান্ত না ট্রান্সফার হলেও জুন মাসে কিন্তু একদম 100% আপনারা এই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ খারিফ সিজনের যে 5000 টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে 2000 টাকা কৃষকরা পেয়ে থাকে সেই টাকা কিন্তু পেয়ে যাবেন। তো অযথা প্যানিক করবেন না বা ভুলভাল তথ্য নিয়ে নানা রকম মেসেজ বা কমেন্ট করবেন না। আশা করি সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারলাম এবং আপনারা সম্পূর্ণটা বুঝতে পারলেন। এ নিয়েও আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি তাদেরকে 24x7 আপনাদের সহায়তা করব এই চ্যানেলের মাধ্যমে। তো আশা করি সম্পূর্ণ আপডেটটা আপনাদের কাছে পরিষ্কার। তথ্য যদি ভালো লেগে থাকে, বিষয় যদি জেনে থাকেন, বুঝে থাকেন, অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এরকম নিত্য নতুন সরকারি আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম পেতে হলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আবার কোনো নতুন গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।